দেখেন দেখেন চাচি আমার শরীরে সবটুকু শক্তি কাজে লাগে আটা মুইতা নিতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার চাচি মোটামুটি ভালোই কাজের আছে। এটা কোনো কামের কাম করছে, ভাজা পেঁয়াজ কাঁচামরিচ গুলি ঢাইলা দিল কাঁচা মাংসের মধ্যে। মানুষের মাথার মধ্যে কত বুদ্ধি দিয়ে দিছে, আজব আজব খাবার গুলি কি যে আবিষ্কার করছে। আলহামদুলিল্লাহ সিদ্ধ করার পর খুবই লোভনীয় লাগতাছে। না গরম গরম পোলা পানি খাইতাছে কেমনে মজার চোটে। চাচির হাতের এই সুস্বাদু মোমো চাচির পোলার কাছে নাকি খুব স্বাদ লাগছে। একটা কথা কইয়া লাভ নাই, হাসাই আমি একটা গরম গরম মুখে দিয়া দেখলাম চাচির হাতের এই মোমো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকটাই স্বাদ আছে। Assalamualaikum, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি জান্নাত একজন প্রবাসীর বউ, নতুন একটা ভিডিও নিয়ে আইসা পড়ছে আপনাদের মাঝে। এই যে দেখেন আমার চাচি আটার মধ্যে লবণ দিয়ে এরপর একটু একটু গরম পানি দিয়ে আটা গুলাই নিতেছে। এখন হাত দিয়ে মুইথা নিব খুব সুন্দর ভাবে। চাচির শরীরে যত শক্তি আছে শক্তি কাজে লাগাই আটা মুইথা নিতেছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যায় চাচি আর ভাবি ছোটখাটো মোমো পার্টির আয়োজন করতেছে। চাচি তো ইচ্ছা মতো আটারে মুইথা নিতেছে। আরেক দিক দিয়ে আমার মা কত সুন্দরভাবে পেঁয়াজ কাঁচামরিচ গুলি কুচি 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 করে কাইটা দিছে। আজকের পার্টিটা মনে হয় পুরাই জয়মা যাবে। একদিক দিয়ে কুচি কুচি করে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা দিছে, আটাও মুইথা রাখছে। আর এদিক দিয়ে এই যে মাংসগুলি সুন্দরভাবে ধুয়ে নিছে। এদিক দিয়ে আমার ভাবি কিছু গোলমরিচ ব্লেন্ডারে দিয়ে ফাঁকি করে ফেলাইছে। মুরগির মাংস হাড় ছাড়া এখন ব্লেন্ডারে দেওয়া হইতাছে। ব্লেন্ডারে দিয়া দুইটা গুন্না দিব, মাংসগুলো একদম ব্লেন্ড হয়ে যাইব। সে আমার ব্লেন্ড করা মুরগির গোস্ত দিয়ে কত স্বাদের মোমো যে বানাইবো, আপনারা তো দেখতেই পাইতেছেন। এক এক করে মুরগির গোস্তগুলি সুন্দরভাবে ব্লেন্ড করে নিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার চাচি কিন্তু অনেকটাই কাজে আছে। আরেক দিক দিয়ে এই যে দেখেন পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলি কত সুন্দরভাবে ভাইজা নিতেছে। গরম গরম মোমো খাইতে খুব একটা খারাপ লাগে না, খুব স্বাদ লাগে আমার কাছে। তো হাড় ছাড়া মুরগির মাংসগুলি ব্লেন্ডার করা হয়ে গেছে। একদিক দিয়ে আমার ভাবি মুরগির মাংসগুলি ব্লেন্ডার করে নিছে, একদিক দিয়ে আমার চাচি পেঁয়াজ কাঁচামরিচের কুচিগুলি কত সুন্দরভাবে এই যে দেখেন কড়া করে ভাইজা ফেলাইছে। এখন একটা বিশাল বড় চামচের সাহায্যে ব্লেন্ডার করা মাংসের সাথে মিশাই নিতেছে। সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিতেছে। লবণ দেওয়ার পর আবার একটু ভালোভাবে উল্টা পাল্টা উল্টা পাল্টা মিশাই নিল। পরে এর মধ্যে সয়া সস আর গোলমরিচের ফাঁকি দিয়া দিল। তাইলেই হয়ে গেল, খুব সহজে মোমো বানানো যায়। সয়া সস আর গোলমরিচের ফাঁকি দিয়ে আবার একটু ভালোভাবে উল্টা পাল্টা উল্টা পাল্টা মিশাই নিব। নাকা নাকা করে একটু মিশাই নিলেই মোমোর পুর তৈরি হয়ে যাইব। তো দেখতেই পাইলেন মোমোর পুর তৈরি হয়ে গেছে। পোলাপানিও মোমো খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে রয়েছে। দিয়ে আমার ভাবি রুটি বেলে দিতেছে, দিয়ে আমার চাচি লবণের ডাব্বা ঢাকনা দিয়ে গুল গুল কইরা মোমোর শেপ করে নিতাছে। আবার আমি কোনো কাজ করি না, বসে বসে খালি খাইতাছি, আমিও কিন্তু মোমো বানাইতাছি। না কত সুন্দর করে রুটির ভিতরে পুর ভইরা মোমো বানাইতাছে আমার চাচি। কিন্তু কাজের দিক দিয়ে অনেক চালু আছে, অল্প সময়ের মধ্যে ফরফরে মোমোগুলি বানাই নিতাছে। আমিও কম চালু না, আমিও বানাই নিতাছি চাচির সাথে সাথে। আমার চাচিরা তো ট্যালেন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিতাছি মাঝে মাঝে করতেছি। আজকের ভিডিওতে চাচির ট্যালেন্ট দেখে আপনাদের কাছে খুব একটা খারাপ লাগবো না, মোটামুটি ভালোই লাগতাছে।
ভালো লাগলে আর দেরি করে না, পরবর্তী আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ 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 আর ইউটিউব থেকে দেখতেছেন একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আপনারা অলসামি করেন না, আপনাদের সুন্দর হাত দিয়ে একটা ফলো দিয়ে দিয়েন। আপনাদের মূল্যবান মতামত একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানাই। আপনাদের মূল্যবান মতামত আমাকে ভিডিও বানাইতে অনেকটাই উৎসাহিত করে। যদি আমার কথার মধ্যে বা আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বোন মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখেন দয়া করে। যারা আমার ভিডিওগুলি ভালোবাসা লাইক কমেন্ট করে সবসময় আমার পাশে আছেন জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আর আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওগুলি ভালোবাসা আমার পাশে থাইকা আমাকে এগিয়ে যাইতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যাব মনে আমার একটাই আশা। তো চাচি আর আমি মিলা কতগুলি মোমো বানায় ফেলাইছি, এই যে দেখেন মোমোগুলি ভাপে সিদ্ধ করার জন্য রাইস কুকারে দিয়ে দেওয়া হইতাছে। আপনারা কিছু মনে করেন না, কি আর করুন, গ্রামের মানুষ ভিডিওতে ভয়েস দিতে যায় বাহিরের অনেক নয়েজ আসতেছে। রইলো আপনাদের কাছে বোন মনে কইরে একটু মানায় নিয়েন। তো আবার ভিডিওটা না দেখে চলে যায় না, বোনটার পাশেই থাকেন। কে কইরা যে কয়টা মোমো বানানো হয়েছিল সব কয়টা মোমোই দিয়ে দেওয়া হইতাছে রাইস কুকারের মধ্যে। দেখেন কত সুন্দর ভাবে মোমোগুলি ভাপে সেদ্ধ হয়ে গেছে। রসালো রসালো এই চিকেন মোমো খুব স্বাদ লাগে গরম গরম খাইতে। মানে অধীর আগ্রহে বসে রয়েছে মোমো খাওয়ার জন্য। এখন প্লেটে তুইলা ওদেরকে খাইতে দেওয়া হইব। মানে খুব স্বাদ কইরা চাকম চুকম কইরা খাইয়া ফেলাইবো। মোমোগুলি তোলা হয়ে গেলে আরো কিছু মোমো বানানো হয়েছে সেগুলো রাইস কুকারের মধ্যে দিয়ে দেওয়া হইব। বললাম না চাচি আমার খুব কাজের আছে, আরো এক প্লেট মোমো বানায় ফেলাইছে। এই মোমোগুলি সেদ্ধ হইতে হইতে প্লেট মোমো ভাপে সেদ্ধ হয়ে যাইবো। এক প্লেট মোমো পোলা পানে খাইতে খাইতে আপনারা তো দেখতেই পাইতেছেন মোমোগুলি কতটা লোভনীয় হইছে, দিলে খুব স্বাদ লাগে। ভিডিও প্রায় শেষের দিকে এসে পড়ছে। আপনারা যারা এখন একটা লাইক দেন না এই চাচির হাতের মোমোর ভিডিওতে প্লিজ প্লিজ আর দেরি করেন না, একটা লাইক দিয়ে দিয়েন আপনাদের সুন্দর হাতে। দেখেন আবারও কতগুলি মোমো দেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য রাইস কুকারের মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হইব, এরপর আস্তে আস্তে ভাপে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাইব। দিক দিয়ে গিয়ে দেখেন যে কথা সেই কাজ, পোলা মানে মোমো পাইয়া কত খুশি, খুব মজা করে খাইতাছে চপাস চপাস কইরা। পোলাই তো মোমো খাই আজকে খুব খুশি হইছে, মজা করে মোমো খাইতেছে আর আপনাদেরকে লাইক দিতে বলতাছে। খাওয়া দেখে আমারও খুব খাইতে ইচ্ছা করতেছে, তাই আমিও একটা মুখে দিয়ে দেখলাম মোমো কেমন হইছে। দেওয়ার পরে বুঝতে পারলাম আসলে চাচির হাতে জাদু আছে। আপনাদেরও যদি আমাদের মোমো খাওয়া দেখে ইচ্ছা করে মোমো খাইতে, আর দেরি করে না আমাদের মতো ঠিক এইভাবে মোমো বানায় ফেলান বাড়িতে, বানায় গরম গরম তুইলা মজা করে খাইবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব স্বাদ পাইবেন। এইভাবে স্বাদ করে খাইতাছে আমার চাচির পোলায়, আপনারাও সেইভাবে স্বাদ করে খাইবেন। সাথে মোমো দেখলে কি মাথা ঠিক থাকে, আমি অফ ক্যামেরায় টপর টপর খাইতাছি, শুধু চাচির পোলার খাওয়াটাই আপনাদেরকে দেখাইতাছি। ভিডিওটা আর বড় করুম না, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিমু। তো আমার আপুরার ভাইয়ার আঙ্কেল আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রাইখা যাইতাছি। কি ভাবছেন আমি চলে গেছি? আরে না, এখনো আছি। বসে বসে মোমো বানাইতাছি আমি, আমার চাচি আর আমার ভাবি। শেষ না করলে চলেন আপনাদেরকে দেখাইতাছি। দেখেন আরো একটা প্লেট বইরা মোমো বানাই রাখছি, কতগুলি মোমো সেদ্ধ করা হয়ে গেছে। এই মোমোগুলো এখন বসে বসে খামো আমি, চাচি আর আমার ভাবি। কথা কয়া দিলাম, মিথ্যা কথা কয়া লাভ নাই। এখন আমি সত্যি সত্যি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। আপনাদের জন্য এক প্লেট গরম গরম মোমোর ভালোবাসা রাখে এখন আমি ক্যামেরাটা অফ করে দিতেছি। আল্লাহ হাফেজ। ক্যামেরাটা অফ করছি, এখন সাথে টপর টপর মোমো খাইয়া ফেলাই তাড়াতাড়ি। ও কি অবস্থা, চাচি আর ভাবি অর্ধেক খাই ফেলাইছি আমি ভিডিও করতে করতে।